চিংড়ি মাছটা খেতে আমরা কম বেশি সবাই খুবই পছন্দ করি, আর চিংড়ি মাছ দিয়ে মজার কোনো recipe যদি তৈরি করা হয় তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে মজার একটি recipe তৈরি করে দেখাবো।
Hello friends, Swapna's Khanapina নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম।
রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর সাথে স্বাদ মতো লবণ ও আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো ভালো করে মিশিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। এবার চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার মেখে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এবার এই একই তেলে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকেও হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা, তিন টুকরো দারুচিনি, তিনটি ছোটো এলাচ, চার পাঁচটি লবঙ্গ, চার পাঁচটি গোলমরিচ দিয়ে এটাকে আমি হালকা করে এক মিনিটের জন্য ভেজে নিচ্ছি। মশলাটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা দিয়ে আবারও ভেজে নিচ্ছি। আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো, আধা চা চামচ ভাজা জিরে গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো ও সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার তিনটি কাঁচামরিচ ও আধা কাপ ফেটানো টক দই দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। টক দই দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ ও স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য এক চা চামচ চিনি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা চিংড়িগুলো এই মশলার মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে চিংড়িটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন মশলা থেকে আমি শুধু চিংড়িটাকে তুলে নিব, কারণ চিংড়ি মাছ বেশিক্ষণ রান্না করলে শক্ত হয়ে যায়। মশলা থেকে মাছটাকে তুলে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দুই কাপ পোলাওর চাল দিয়ে দিচ্ছি। আর এই চালটাকে আমি বিশ মিনিট জলে ভিজে জলটাকে ঝরিয়ে রেখেছিলাম। এখন এই চালটাকে আমি মশলার সাথে খুব ভালো করে ভেজে নিব। চালটাকে তিন চার মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ, আধা চা চামচ শাহি জিরে, চার পাঁচটি আলু বোখারা, কিছু কিশমিশ আর চার কাপ গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস ও আধা কাপ নারিকেলের দুধ ভালো করে মিশিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেওয়ার পর পোলাওটা আমার প্রায় হয়ে এসেছে। এবার ঢাকনা খুলে পোলাওটাকে আমি আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি।
পোলাওটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দশ বারোটি খোসা ছাড়ানো কাঠবাদাম ও মশলা থেকে তুলে রাখা চিংড়িটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলাপ জল, এক চা চামচ কেওড়ার জল। এখন সব কিছু হালকা হাতে মিশিয়ে ঢাকনা দিয়ে এটাকে আমি দমে রেখে দিব। দশ মিনিট দমে রাখার পর পোলাওটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে পরিবেশন করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার চিংড়ি পোলাও। আজকের এই সহজভাবে তৈরি চিংড়ির পোলাও রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।